Al Quran bangla আমরা শুনছি, এখন আমরা শুনব সূরা আল কাসাস বাংলা অর্থ। তো চলুন আমরা শুরু করি সূরা আল কাসাসের। সূরা আল কাসাস এটি মক্কায় অবতীর্ণ, এর মধ্যে আয়াত রয়েছে ৮৮টি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় এবং দয়ালু আল্লাহর নামে। তোয়া সিন মিম, এটি সুস্পষ্ট কিতাবের আয়াত। আমি আপনার নিকট যথাযথভাবে বর্ণনা করেছি মুসা ও ফেরাউনের ঘটনা মুমিন সম্প্রদায়ের উদ্দেশ্যে। নিশ্চয়ই ফেরাউন জমিনে বেড়ে গিয়েছিল, দেশবাসীকে বিভিন্ন শ্রেণী বিভক্ত করে এদেরকে দুর্বল করে রেখেছিল এবং তাদের ছেলেদেরকে হত্যা করত এবং মেয়েদেরকে জীবিত রাখত। নিশ্চয়ই সে ছিল বিপর্যয় সৃষ্টিকারী। এবং আমি ইচ্ছা করলাম যে সে জমিনে যাদের দুর্বল করা হয়েছে তাদের প্রতি অনুগ্রহ করতে, তাদেরকে নেতৃত্ব দান করতে, তাদেরকে দেশের অধিকারী করতে এবং তাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করতে। এবং যেই কারণে ফেরাউন, হামাম ও তাদের বাহিনী দুর্বল বনি ইসরায়েলের পক্ষ থেকে আশঙ্কা করত তা দেখাতে। আর আমি ওহী প্রেরণ করলাম মুসার মায়ের কাছে, তুমি তাকে স্তন্যদান করতে থাকো, আর যদি আশঙ্কা করো তবে তাকে নদীতে ছেড়ে দাও। ভয় করো না, দুঃখও করো না, আমি অবশ্যই তাকে তোমার নিকট প্রত্যাবর্তন করাবো এবং তাকে রাসূল বানাবো। অতঃপর তাকে উঠালো ফেরাউনের লোকেরা, অথচ সে তাদের শত্রু এবং সে তাদের দুঃখের কারণ হবে। নিঃসন্দেহে ফেরাউন, হামান ও তাদের বাহিনী ভুল করছিল। আর ফেরাউনের স্ত্রী বলল, এই শিশুটি আমার ও আমার নয়নের মণি, একে হত্যা করো না, সে আমার উপকারে আসতে পারে, কিংবা তাকে আমাদের সন্তানও বানাতে পারি। তারা বুঝিনি। মুসার মায়ের মন অস্থির ছিল, যেন আশ্বস্ত হয় তার জন্য তার মনকে দৃঢ় না করলে সে তো সব প্রকাশ করে দিত। এইরূপই করলাম যেন সে বিশ্বাসীদের অন্তর্ভুক্ত থাকে। আমরা শুনছি সূরা কাসাসের বাংলা অর্থ, কোরআন শরীফ থেকে সূরা কাসাসের বাংলা অর্থ। আর সে মুসার বোনকে বলল, তুই এর সঙ্গে যা। সে দূর হতে দেখতেছিল আর তারা জানত না। আর আমি পূর্বেই ধাত্রী স্তন্য পান নিষিদ্ধ করেছি। মুসার বোন বলল, আমি কি তোমাদেরকে এমন পরিবারের খবর দিব যারা তোমাদের হয়ে তার লালন পালন করবে?
যারা তার মঙ্গলকামী হবে। আমি তার মায়ের কাছে ফিরিয়ে দিলাম, যেন তার চোখ জোড়ায় দুঃখ না করে আর বুঝে যে আল্লাহর ওয়াদা সত্য, তবে অনেকেই জানে না। আর যখন সে যৌবনে পৌঁছালো এবং পূর্ণত্ব লাভ করল, তখন তাকে জ্ঞান বিজ্ঞান দিলাম। আর আমি পুণ্যশীলদের এভাবেই পুরস্কৃত করে থাকি। আর মুসা এমন সময় নগরে প্রবেশ করল যখন নগরবাসী অসতর্ক ছিল। সে এসে দেখল দুইটি লোক সংঘর্ষে লিপ্ত। একজন ছিল তার নিজ সম্প্রদায়ের আর অন্যজন ছিল তার শত্রু দলের। তার সম্প্রদায়ের একটি লোকের বিরুদ্ধে তার নিকট সাহায্য প্রার্থনা করল। তখন মুসা তাকে ঘুষি মারে এবং এতে সে মৃত্যুর মুখে পতিত হয়। মুসা বলল, এটা শয়তানের কাণ্ড, সে স্পষ্ট শত্রু ও বিভ্রান্তিকারী। সে বলল, হে আমার রব, আমি আপনার প্রতি জুলুম করেছি, অতএব আমাকে ক্ষমা করুন। তিনি তাকে ক্ষমা করলেন এবং তিনি ক্ষমাশীল পরম দয়ালু। এবং বলল, হে আমার রব, আমাকে যে করুণা করেছে, এরপর আমি কখনোই সহযোগী হব না অপরাধীদের। ভীত অবস্থায় নগরীর তার ভোর হলো। সে পূর্ব দিক তার নিকট সাহায্য চেয়েছিল। সে লোকটি আবার তাকে চিৎকার করে সাহায্যের জন্য ডাকল। মুসা তাকে বলল, তুমি তো স্পষ্ট একজন ভ্রান্ত। অতঃপর যখন সে তাকে ধরতে চাইল যে তাদের উভয়ই শত্রু, তখন পূর্ব দিনের লোকটি বলল, হে মুসা, তুমি কি আমাকেও হত্যা করতে চাও, গতকাল যেভাবে তুমি একজনকে হত্যা করেছিলে? তুমি তো দেখছি জমিনে স্পষ্ট স্বেচ্ছাচারী হতে চাচ্ছ, আপোষকামী হওয়ার ইচ্ছা তুমি পোষণ করো না। আর শহরের অপর প্রান্ত হতে এক লোক ছুটে এসে তাকে বলল, হে মুসা, ফেরাউনের সভাসদরা তোমাকে হত্যার পরামর্শ করছে, সুতরাং তুমি এখান থেকে চলে যাও, আমি নিঃসন্দেহে তোমার কল্যাণকামী। আমরা শুনছি সূরা কাসাস থেকে আর আল কোরআনের সূরা কাসাসের বাংলা অর্থ।
অতঃপর তথা হতে ভীত অবস্থায় বের হয়ে বলল, হে আমার রব, আমি জালিমদের কবল থেকে আমাকে রক্ষা করো। আর যখন মুসা মাদিয়ানের দিকে যাত্রা করল, তখন বলল, আশা করি আমার রব আমাকে সরল পথ দেখাবেন। যখন মদিয়ানদের কূপে পৌঁছল, তখন একদল লোক পেল যারা পানি পান করাচ্ছিল এবং তাদের পেছনে দুজন নারীকে পেল যারা জন্তু হাঁকাচ্ছিল। সে বলল, তোমাদের কি ইচ্ছা? তারা বলল, আমরা কি পানি পান করাচ্ছি না? রাখালরা না যাওয়া পর্যন্ত আমাদের পিতা অতি বৃদ্ধ। অতঃপর তাদের পশুগুলোকে সে পানি পান করালো। পরে ছায়ায় গিয়ে বসলো আর বলল, হে আমার রব, তোমার কল্যাণ ভিখারি। নারীদ্বয়ের একজন লজ্জাবনত হয়ে তার নিকট এসে বলল, আমার পিতা আপনাকে ডাকছেন, আপনাকে পানির পারিশ্রমিক প্রদান করতে চান। তারপর মূসা এসে তাকে সকল বিবরণ শোনালো। তখন তিনি বললেন, ভয় করো না, জালিম সম্প্রদায়ের কেবল থেকে রক্ষা পেয়ে গেছ। কন্যাদ্বয় একজন বলল, পিতা, আপনি তাকে কর্মচারী নিয়োগ করুন, আপনার কর্মচারী হিসেবে সে ব্যক্তি উত্তম হবে, সে শক্তিশালী ও বিশ্বস্ত। তিনি বললেন, আমি আপনার এক কন্যাকে তোমার কাছে এই শর্ত বিবাহ দিতে চাই যে তুমি ৮ বছর আমার কাজ করবে, তবে ১০ বছর পূর্ণ করলে তা তোমার ইচ্ছা, আর আমি এই ব্যাপারে তোমাকে কষ্ট প্রদান করতে চাই না। আল্লাহ চান তো তুমি আমাকে সৎকর্মশীল হিসাবেই পাবে। মুসা বলল, এই চুক্তি আমার ও আপনার মধ্যে, দুই সময়ের একটি পূর্ণ করলেই আমার উপর অভিযোগ থাকবে না, এ কথা আল্লাহ সাক্ষী। অতঃপর যখন মুসা তার নির্দিষ্ট মেয়াদ পূর্ণ করে সপরিবারে মিশর অথবা শ্বাসদেশের উদ্দেশ্যে যাত্রা করলেন, তখন তিনি তুর পর্বতে আগুন দেখলেন। পরিবারকে বললেন, তোমরা এখানে অপেক্ষা করো, আমি আগুন দেখতে পাচ্ছি। সেখান থেকে হয়তো আমি খবর পেতে পারি বা অঙ্গার আনতে পারি, যাতে তোমরা আগুন পোহাতে পারো। অতঃপর যখন মুসা আগুনের নিকটবর্তী হলেন, উপত্যকার দক্ষিণের পবিত্র ভূমির এক বৃক্ষ হতে শব্দ আসলো, হে মুসা, নিশ্চয়ই আমি আল্লাহ, সারা জাহানের রব, তুমি তোমার লাঠি ফেলো। লাঠি ফেললে যখন তাকে সাপের মতো ছুটাছুটি করতে দেখলে, মূসা তখন পেছনে হটল, ফিরেও তাকালো না। হে মূসা, সামনে অগ্রসর হও, ভয় পেও না, অবশ্যই তুমি নিরাপদ। তোমার হাতকে তোমার বগলের ভেতরে রাখো, নির্দোষ ও শুভ্র উজ্জ্বল হয়ে দেখা দেবে। ভয় দূর করার জন্য তোমার হস্তদ্বয় নিজের নিজের দিকে চেপে ধরো। এই দুটি ফেরাউন ও তার পরিষদ বর্গের জন্য তোমার রবের পক্ষ হতে প্রমাণ। নিশ্চয়ই তারা পাপাচারী সম্প্রদায়। মূসা বললেন, হে আমার রব, আমি তো তাদের একজনকে হত্যা করেছি, ফলে আমার ভয় হয় যে তারা আমাকে হত্যা করবে। আমার ভাই হারুন আমার চেয়ে অধিক প্রাঞ্চল্যভাষী, সে সমর্থ দেবে। আমার ভয় যে তারা মিথ্যাবাদী বলবে। বললেন, তোমার ভাইকে দিয়ে তোমার শক্তিশালী করব, তোমাদের উভয়কে এমন ক্ষমতা দেব ফলে তারা তোমাদের কাছেও ঘেঁষতে পারবে না। আমার নিদর্শন সহ যাও, তোমরাও ও অনুসারীদের বিজয়ী হবে। অতঃপর যখন মূসা স্পষ্ট নির্দেশ নিয়ে গেল, তখন বলল, এটি কি? এটি তো মন গড়া জাদু বই আর কিছু নয়। এই ব্যাপারে এমন কথা শুনুনি আমাদের পূর্বপুরুষদের পক্ষ থেকে। আর মূসা বলল, আমার রবই সম্যক অবগত আছেন যে কে তার পক্ষ থেকে হিদায়াত নিয়ে এসেছে, আর পরকালে কার পরিণাম ভালো ভালো হবে, জালিমরা সর্বদাই বিফল। ফেরাউন বলল, হে পরিষদ বৃন্দ, আমি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ আছে বলে তো আমার জানা নেই। হে হামান, তুমি আমার জন্য ইট পোড়াও, উচ্চ প্রাসাদ নির্মাণ করো, যাতে আমি মুসার ইলাহকে দর্শন করতে পারি। তবে আমি মনে করি সে মিথ্যাবাদী। সেও তার বাহিনী পৃথিবীতে অন্যায় গর্ব করে মনে করছিল যে তাদের ফিরিয়ে আনা হবে না। অতঃপর তাকেও তার বাহিনীকে আমি পাকড়াও করে সমুদ্র নিক্ষেপ করলাম। অতঃপর দেখুন কেমন হয়েছিল জালিমদের পরিণতি। আমি তাদেরকে নেতা করেছিলাম, তারা লোকেদেরকে দুজকের নিকট আহ্বান করত। পরকালে পরকালে তাদের কেউ সাহায্যকারী হবে না। আর দুনিয়াতে আমি তাদের পেছনে অভিশপ্ত লাগিয়ে রেখেছি, আর কেয়ামতের দিবসে তারা হবে ঘৃণিত। আমি পূর্ববর্তী বহু লোকদের ধ্বংস করার পর মূসাকে নিক্ষেপ করলাম, অতঃপর দেখুন কেমন হয়েছিল জালিমের পরিণতি। আমি তাদেরকে নেতা করেছিলাম, তাহারা লোকদেরকে দোজখের দিকে আহ্বান করত। পরকালে তাদের কেউ সাহায্যকারী হবে না। আর দুনিয়াতে আমি তাদের পেছনে অভিশপ্ত লাগিয়ে রেখেছি, আর কিয়ামতের দিবসে তারা হবে ঘৃণিত। আমি পূর্ববর্তী বহু লোকদের ধ্বংস করার পর মূসাকে কিতাব প্রদান করেছি, যা ছিল মানব জাতির জন্য জ্ঞান বর্ধিকা, হেদায়েত ও রহমত স্বরূপ, যেন তারা তা থেকে উপদেশ গ্রহণ করতে পারে। আর আমি যখন মূসাকে বিধান দিয়েছিলাম তখন আপনি তুর পাহাড়ে, তুর পর্বতের পশ্চিমে ছিলেন না, আর আপনি প্রত্যক্ষদর্শীও ছিলেন না। বরং আমি মূসার পর অনেক যুগ অনেক যুগ মানব গোষ্ঠী সৃষ্টি করেছি, তাদের বয়স দীর্ঘ ছিল। আয়াত আবৃত্তকারীর জন্য আপনি মাদিয়ানবাসীদের মধ্যে ছিলেন না। আমি তো রাসূল প্রেরক। আর আমি যখন মূসাকে ডাকলাম তখন তুরের পাশেই ছিলেন না। এটি রবের পক্ষ থেকে আপনার প্রতি দয়া, যেন ওই জাতিকে সতর্ক করতে পারেন যাদের কাছে আপনার পূর্বে সতর্ককারী আসেনি, যেন তারা উপদেশ গ্রহণ করে। তাদের কৃতকর্মের দরুন যদি তাদের উপর বিপদ না আসত, তবে তারা বলতো, হে আমার রব, কেন আমাদের কাছে রাসূল পাঠাওনি? পাঠালে তোমার আয়াত মানতাম এবং মুমিনদের অন্তর্ভুক্ত হতাম। অতঃপর যখন তাদের নিকট সত্য আসলো তখন তারা বলল, মূসার মতো তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেয়া হয়নি কেন? তাতে তারা কি মূসাকে দেয়া বিষয় অস্বীকার করেছিল? অস্বীকার করেনি। তারা তো বলেছিল উভয় জাদু, পরস্পর সমর্থনকারী। আরও বলেছিল, আমরা প্রত্যেককে অবিশ্বাস করি। আপনি বলুন, আল্লাহর পক্ষ থেকে কিতাব আনো যা উভয়টি হতে উত্তম, তবে আমি তা মানব যদি সত্যবাদী হও। অতঃপর তারা যদি সাড়া না দেয়, তবে জানবেন যে তারা কেবল প্রবৃত্তির দাসত্ব করে। যে আল্লাহর পথ ছেড়ে প্রবৃত্তি দাসত্ব করে, তার চেয়ে বড় ভ্রান্ত আর কে হতে পারে? নিশ্চয়ই আল্লাহ জালিমদেরকে পথ প্রদর্শন করেন না। আর আমি তো তাদের ক্রমান্বয়ে বাণী পৌঁছিয়েছি, যেন উপদেশ গ্রহণ করে।
আমি ইতিপূর্বে যাদেরকে কিতাব দিলাম তারা এটা বিশ্বাস করে। তাদের কাছে যখন আবৃত্তি করা হয় তখন তারা বলে, আমরা বিশ্বাস করেছি এটি রবের পক্ষ থেকে সত্য, আমরা তো এর পূর্বে এটাকে মেনেছিলাম। তাদের ধৈর্যের কারণে তাদেরকে দ্বিগুণ পুরস্কার দেয়া হবে। আর তারা ভালো দ্বারা মন্দের মোকাবিলা করে, আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে তারা খরচ করে। তারা যখন বাজে কথা শুনে তখন তারা উপেক্ষা করে বলে, আমাদের কর্ম আমাদের, তোমাদের কর্ম তোমাদের, তোমাদের প্রতি সালাম, মূর্খদের সাথে জড়িত হতে চাই না। আমরা শুনছি সূরা কাসাস, কোরআন শরীফ থেকে সূরা কাসাসের বাংলা অর্থ। আপনি আপনার প্রিয়কে পথ দেখাতে পারবেন না, বরং আল্লাহ ইচ্ছামতো পথ দেখান এবং তিনি পথ প্রাপ্তদেরকে চেনেন। তাহারা বলে, তোমার সঙ্গে সৎ পথ মানলে আমরা দেশ হতে বহিষ্কৃত হব। আমি কি তাদের নিরাপদ স্থান হারাম শরীফ জায়গা দেইনি, যেখানে রিলিফ স্বরূপ সকল প্রকার ফল আসে আমার পক্ষ থেকে? কিন্তু তাদের অধিকাংশই তা অবগত নয়। আর আমি কত জনপদ ধ্বংস করেছি যারা অধিবাসীরা তাদের ধন সম্পদ ভোগের জন্য গর্ব করত। এইগুলো তাদের ঘর বাড়ি, তাই তাদের আবাস। পরে স্বল্প লোকেরাই সেখানে ছিল। অবশেষে আমি এগুলোর অধিকারী হয়েছি। আপনার রব তো কোনো জনপদ ধ্বংস করেন না যতক্ষণ না তার কেন্দ্রে সমূহ আয়াত পাঠক রাসূল প্রেরণ করেন। আর আমি জনপদসমূহকে কেবল তখনই ধ্বংস করি যখন এরা বাসিন্দারা জুলুম করতে থাকে। তোমরা যা কিছু পেলে তা তো কেবল তোমাদের পার্থিব জীবনে ভোগ ও শোভা। পক্ষান্তরে আল্লাহর কাছে যা রয়েছে তাই তা অপেক্ষা উত্তম ও স্থায়ী। তবু কি তোমরা বুঝো না? অতঃপর যাকে আমি উত্তম প্রতিদান প্রতিশ্রুতি দিয়েছি সে তা পাবে। সে কি ওই ব্যক্তির সমান যাকে আমি পার্থিব জীবনে ভোগ সম্ভার দিয়েছি, অতঃপর পরকালে তাদেরকে অপরাধী রূপে হাজির করা হবে?
সেই দিন তাদেরকে ডেকে আল্লাহ যখন বলবেন, তাদেরকে তোমরা শরিক মনে করতে তারা এখন কোথায়? শাস্তির যোগ্যরা বলবে, হে আমার রব, এদেরকে আমরাই বিভ্রান্ত করেছি যেমন আমরা বিভ্রান্ত হয়েছি। আমরা আপনার কাছে সমীপে দায় মুক্তি চাই। এরা আমাদের পূজা করেনি। আর তাদেরকে বলা হবে, শরিকদের আহ্বান করো। তখন তারা তাদের আহ্বান করবে, কিন্তু তারা সাড়া দেবে না। তারা শাস্তি দেখবে, কতই না উত্তম হতো যদি তারা সৎ পথে চলত। সেই দিন আল্লাহ তাদেরকে ডেকে বলবেন, রাসূলদেরকে কি উত্তর দিলে? সেদিন সকল তথ্য তাদের জন্য অস্পষ্ট হবে, পরস্পর জিজ্ঞাসাবাদ করতে পারবে না। অতঃপর যে তওবা করবে, ঈমান আনলো এবং নেক আমল করলো, সে ভালো করলো, সেই সফল কাম। আমরা শুনছি কোরআন শরীফ থেকে, কোরআন শরীফের সূরা কাসাসের বাংলা অর্থ। আর আপনার রব যা ইচ্ছা সৃষ্টি করেন এবং যাকে ইচ্ছা মনোনীত করেন, এতে তাদের হস্তক্ষেপ করার কিছুই নেই। আর আল্লাহ শিরক মুক্ত ও মহান। এবং রব জানেন আর যা তারা গোপন করেন এবং যারা তার প্রকাশ করেন। আর তিনি আল্লাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। এই পরকালে সকল প্রশংসা তারই, তারই বিধান, তোমরা তারই কাছে যাবে। বলুন, তোমরা কি ভেবেছ আল্লাহ কিয়ামত পর্যন্ত যদি রাতকে স্থায়ী করেন, তবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে যে আলোতে আনতে পারবে? তোমরা কি শ্রবণ করবে না? বলুন, তোমরা ভেবে দেখছ কি, দিনকে যদি একেবারে কিয়ামত পর্যন্ত স্থায়ী করেন, আল্লাহ ছাড়া কোন ইলাহ আছে যে রাত আনতে পারবে, যেন তোমরা বিশ্রাম করতে পারো? তবু কি তোমরা দেখো না? আর আমি স্বীয় দয়ায় তোমাদের রাত দিন সৃষ্টি করেছেন, যাকে তোমরা তাতে বিশ্রাম করতে পারো এবং যেন তার প্রদত্ত রিজিক অন্বেষণ করতে পারো আর কৃতজ্ঞতা প্রকাশ করো। সেই দিন তিনি তাদেরকে আহ্বান করে বলবেন, তোমরা যাদেরকে শরিক মনে করতে তারা এখন কোথায়? আর আমি তখন প্রত্যেক গোষ্ঠী হতে একজন সাক্ষী আনব, তোমরা তোমাদের প্রমাণ পেশ করো। তখন তারা জানাবে যে আল্লাহর কথাই সত্য, মন গড়া সব বিলুপ্ত হয়ে যাবে। কারণ মুসা সম্প্রদায় ভুক্ত ছিল।
কারুন মুসার সম্প্রদায়ভুক্ত ছিল, গর্ব করত। আমি তাকে এক অধিকার পরিমাণ ধন সম্পদ প্রদান করেছিলাম, যার চাবি একদল শক্তিশালী লোকের পক্ষে বহন করা কষ্টকর ছিল। স্মরণ করো, যখন তাকে তার সম্প্রদায়ের লোকেরা তাকে বলেছিল, তুমি দম্ভ করো না, আল্লাহ দাম্ভিকদের ভালোবাসেন না। আর আল্লাহ তোমাকে যা দিয়েছেন তা দ্বারা পরকালের খোঁজ করো। এই দুনিয়া থেকে তোমার প্রাপ্ত ভুলো না, পরোপকার করো, যেমন আল্লাহ তাআলা তোমাদের প্রতি যেমন অনুগ্রহ করেছেন। জমিনে বিপর্যয় চেও না, নিঃসন্দেহে আল্লাহ বিপর্যয় সৃষ্টিকারীকে পছন্দ করেন না। কারণ কারুন বলল, এসব তো আমি আমার বুদ্ধি দ্বারাই প্রাপ্ত হয়েছি। সে কি এটা জানত না যে তার পূর্বে আল্লাহ অনেক মানব গোষ্ঠীকে ধ্বংস করেছিলেন, যার শক্তি এবং সম্পদে তার চেয়ে অধিক শক্তিশালী ছিল? আর অপরাধীকে তাদের অপরাধ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। অতঃপর সেই কারণে জাঁকজমকময় তার সম্প্রদায়ের সামনে উপস্থিত হল। পার্থিব স্বার্থান্বেষীরা বলল, কতই না উত্তম হতো কারুনের মতো যদি আমাদেরকে দেয়া হতো। প্রকৃত সে মহাভাগ্যবান। আর যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছিল তারা বলল, ধিক তোমাদের। মুমিন ও নেককারদের জন্য আল্লাহর প্রতিদানই উত্তম, আর উত্তম প্রতিদানের তারাই পাবে যারা ধৈর্যশীল। অতঃপর আমি কারুনকে ও তার প্রাসাদকে ভূতলে ধসিয়ে দিলাম। তখন তার সপক্ষে এমন কোনো দল ছিল না যে আল্লাহর শাস্তি হতে তাহাকে সাহায্য করতে পারে, এবং সে নিজে ও নিজেকে রক্ষা করতে পারেনি। এবং যারা আগে এর মতো হওয়ার আশঙ্কা পোষণ করেছিল তারা বলতে লাগল, আর আল্লাহ যাকে ইচ্ছা তাকে প্রচুর রিজিক প্রদান করেন এবং যার জন্য ইচ্ছা হ্রাস করেন। আল্লাহ আমাদের প্রতি সদয় না হলে আমাদেরও ধসাতেন। আমরা শুনছি সূরা কাসাস, কোরআন শরীফের সূরা কাসাস থেকে কাসাসের বাংলা অর্থ।
এবং দেখলেন তো কাফেররা কখনো সফল হয় না। আমি তাদের জন্য পরকালে ঘরটি নির্মিত করেছি, যারা জমিনে অহংকারী হতে, বিপর্যয় সৃষ্টি করতে আকাঙ্ক্ষী নয়, আর শুভ পরিণাম তো মুত্তাকিদের জন্য। যে ব্যক্তি সৎকর্ম করবে সে তদপেক্ষা উত্তম ফল অর্জন করবে। আর যারা পাপ কাজে লিপ্ত থাকে তারা সেই পরিণাম ফলই প্রাপ্ত হবে যে পরিণাম তারা করত। যিনি কোরআনকে আপনার জন্য বিধান করলেন তিনি অবশ্যই আপনাকে প্রত্যাবর্তন স্থলে ফিরিয়ে আনবেন। আপনি বলুন, কে সুপথ নিয়ে এসেছে, কে স্পষ্ট বিভ্রান্তিতে আছে? রবই তা ভালো জানেন। আপনি এরূপ আশা করেননি যে আপনার প্রতি কিতাব অবতীর্ণ করা হবে। এটি তো আপনার রবের রহমত, অতএব আপনি কখনো কাফেরদের সহায় হবেন না। আপনার প্রতি আল্লাহর আয়াত নাজিলের পর তারা যেন নিবৃত না হয়। আপনি আপনার রবের দিকে আহ্বান করুন, মুশরিক হবেন না। আর আপনি আল্লাহর সঙ্গে অন্য কোনো ইলাহকে ডাকবেন না। তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। তার সত্তা ছাড়া সবই ধ্বংসশীল। হুকুম তাহারই, তার কাছে ফিরতে হবে। ইনশাআল্লাহ।